ডাঙ্গায় এসেছি আর বেলে শাক দেখেছি, বেলে শাক তুলে নিব না এটা তো হতে পারে না। বেলে শাক খেতে অনেক বেশি পছন্দ করি আমি। এই বেলে শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক বেশি ইয়াম্মি টেস্টি হয়। তাই আর দেরি না করেই আমি হচ্ছে যে বেলে শাকের ডালগুলো আস্তে আস্তে করে ভেঙে নিচ্ছিলাম, কারণ আমি কোনো কিছু নিয়ে আসার জন্য প্রিপারেশন নিয়ে আসিনি যে আজকে বেলে শাক নিব। এখানে ইয়া ডাঙ্গায় আসছি আর হচ্ছে যে বেলে শাক দেখে পেয়েছি, আর আমি তো এটা নিবই নিব, কারণ হচ্ছে যে আমি বাসায় যে এটা ভাজি করে চিংড়ি মাছ দিয়ে গরম ভাত দিয়ে সাথে একটা শুকনা মরিচ থাকবে আর পাশে বোম্বাই মরিচ থাকবে। বোম্বাই মরিচ ডলে ডলে শাকের সঙ্গে ভাতের সঙ্গে আর চিংড়ি মাছ এক লোকমা মুখের ভিতর দিয়ে বাইট দিব, এত মজা বন্ধুরা। কে কে খেয়েছো অবশ্যই জানাবা, আর তোমাদের এলাকায় এই বেলে শাককে কী শাক বলা হয় অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? কোনোভাবেই ছিঁড়তে পারতেছিলাম না, তারপরে দেখো খাওয়ার কি লোভ, এত কষ্ট করে করে তারপরে ডালগুলা নিচ্ছিলাম, কারণ এখানের ডালগুলো তো খাওয়া যাবে না, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ভাজি করে খেতে হবে। আর এখানে মাটি প্রচুর উর্বর ছিল, এজন্য গাছগুলো এত বড় হয়েছে। সাধারণত বেলে শাক গাছগুলো আমি এত বড় দেখিনি, মানে এক বিঘা টাইপের বা এক হাত টাইপের লম্বা এতটুকু হয়, এর থেকে আর বেশি বড় আমার চোখে আমি দেখিনি। এই যে দেখলাম, this is the first time. তো আমার তো খুবই ভালো লাগতেছে। আর আমি ভাবতেছিলাম যে কখন বেলে শাকগুলা নিয়ে বাসায় যাব, এগুলা সুন্দর করে প্রসেসিং করে রান্না করে খাবো গরম ভাত দিয়ে। আহা, মনে করো যে আমার জিহ্বাটা এখনই খাওয়ার জন্য নাচানাচি করতেছে, বুঝতে পারছো? আর দেখো চারিপাশের পরিবেশটা কত সুন্দর, আসলে গ্রামের প্রকৃতির সাথে এটা আর কোথাও তুমি খুঁজে পাবে না। শহরের যত ইট পাথরের দালান কোঠা অট্টালিকার ভিতরে এসি রুমে তুমি থাকো না কেন, হয়তো সেখানে তুমি আরামায়েশ চাকচিক্য রাজার হালে থাকতে পারবা। গ্রামে অত চাকচিক্য টাইপের নাই, কিন্তু যেটা আছে সেটা কিন্তু তুমি শহরে খুঁজে পাবে না, ঠিক আছে? এই যে আমি যেমন ডাঙায় এসে এই যে শাক নিয়ে যাচ্ছি, দেখছো? হুম, এটা খেতে অনেক বেশি মজা হবে। তোমাদের যদি আমি রান্না করে খাওয়াতে পারতাম না, অনেক আরও বেশি ভালো লাগতো, কারণ হচ্ছে যে তখন বুঝতে পারতাম যে কতটা টেস্টি, ঠিক আছে? আর এখানে কত বেলে শাক দেখছো, আমি বেশি নিব না, কারণ বেশি নিলে আবার বেশি রান্না করলে আবার সেটা মজা লাগে না। অল্প রান্না করলে যে আরও খাবো আরও খাবো, খাওয়ার পরে এরকম একটা ইচ্ছা থেকে যায়, ঠিক আছে? আর যদি বেশি রান্না করা হয় তখন ওটা কেমন জানি লাগে, ফ্যান্তা ফ্যান্তা টাইপের লাগে, ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে না, অন্যর কাছে ভালো লাগে কিনা আমি জানি না। সব কিছু একটু কম কম হইলে ভালো লাগে। তো বন্ধুরা আমি এখানে দেখো বেলে শাক কত সুন্দর করে ধৈর্য সহকারে ছিঁড়ে নিচ্ছিলাম, ঠিক আছে? এখানে এসে যদি কেউ আমাকে হেল্প করতো আমি আরও বেশি খুশি হইতাম। আমার সবথেকে বেশি ভালো লাগছে কি জানো, এখানে বাতাস আছে, দেখো গাছগুলা দোল খাইতেছে, বুঝতেই পারছো যে এখানে কত বাতাস, অনেক বেশি বাতাস। আর এখানে বালুর চরে আমি তো খালি পায়ে আছি, আমার আরও বেশি ভালো লাগতেছে। আবার বালুটা একটু মাঝে মাঝে জায়গায় বালু গরম আছে, আবার মাঝে মাঝে জায়গায় বালুগুলা প্রচণ্ড ঠান্ডা আছে, পা দিলেই ভালো লাগতেছে, বুঝতে পেরেছো? তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও।